ইসরায়েলের ঘাঁটিতে রহস্যময় বিস্ফোরণ, দুর্ঘটনা নাকি গভীর ষড়যন্ত্র? মাত্র কয়েক ঘন্টা আগে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা, কিন্তু তার ঠিক পরপরই ঘটে গেল এক রহস্যময় বিস্ফোরণ। দক্ষিণ ইসরায়েলের সামরিক ঘাঁটিতে এই বিস্ফোরণে আহত হয়েছে দশজন সৈন্য, তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার কেন্দ্রে রয়েছে দক্ষিণ ইসরায়েলের একটি যুদ্ধ প্রশিক্ষণ ঘাঁটি। সেদিন সৈন্যরা প্রশিক্ষণ নিচ্ছিলেন বিস্ফোরণ এবং অস্ত্রের প্রদর্শনীতে। ঠিক সেই সময় ঘটে এক ভয়াবহ বিস্ফোরণ। আহত সৈন্য দশ, গুরুতর আহত তিনজন। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছেন এটি ছিল কেবল একটি দুর্ঘটনা। তাদের দাবি, এর পিছনে কোনো ফিলিস্তিনি গোষ্ঠীর সম্পৃক্ততা নেই। কিন্তু প্রশ্ন রয়ে যায়, ঠিক যুদ্ধবিরতির ঘোষণার সময় এই বিস্ফোরণ কেন ঘটল? এই বিস্ফোরণ কি ইঙ্গিত দিচ্ছে? ইসরায়েলের সামরিক শক্তি ভাঙ্গনের, নাকি হামাস তাদের শক্তি ও উপস্থিতি আরও সুসংহত করেছে? ইসরায়েলের ভেতরে এখন অভ্যন্তরীণ চাপ ক্রমশ বেড়েই চলেছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই মুহূর্তে যুদ্ধবিরতির চুক্তি অনুমোদন করতে পারছেন না। তার সরকারের উগ্র ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ হুঁশিয়ারি দিয়েছেন, যদি চুক্তি কার্যকর করা হয় তাহলে ইসরায়েলের ভেতরে শুরু হতে পারে গৃহযুদ্ধ। এই বিস্ফোরণ কি নিছকই একটি দুর্ঘটনা, নাকি গাজার ভিতরে লুকিয়ে আছে আরও বড় ষড়যন্ত্র?